আলিয়া ভাটের মেট গালার এই লুকটা এতটা সুন্দর ছিল আর ওর হেয়ার স্টাইলটাও এত বেশি ইউনিক। খুব সুন্দরভাবে কার্ল করে মেসি বান করেছে, সাথে হেভি কিছু অ্যাক্সেসরিজ অ্যাড করেছে। চলো আজকে তোমাদেরকে আলিয়া ভাটের এই হেয়ার স্টাইলটা রিক্রিয়েট করে দেখাই। চুলটাকে কার্ল করার জন্য কোনো প্রকার কার্ল মেশিন ইউজ করব না। হিট লাগলে চুল ড্যামেজ হয়ে যায়। হিট ছাড়াই হিটলেস কার্ল টুল ব্যবহার করে আমি সবসময় আমার চুলগুলোকে কার্ল করি। হিটলেস কার্ল করার জন্য প্রথমে আমার চুলগুলোকে ভিজিয়ে নিচ্ছি। শুকনো চুলে এটি একদমই কাজ করে না। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে হিটলেস হেয়ার কার্ল টুল, যেটা ইউজ করা সবচেয়ে বেশি ইজি এবং আমার সবচেয়ে বেশি পছন্দের। যারা ইউজ করেছো তারা জানো। এই হিটলেস হেয়ার কার্ল টুলের সাথে একটি বড় কাটা ক্লিপ এবং দুটি স্ক্রাঞ্চিস থাকে। এটা ইউজ করা একদমই টাফ কোনো কিছু না, জাস্ট তোমার চুলগুলোকে রাউন্ড বাই রাউন্ড পেঁচিয়ে নিয়ে নিচে স্ক্রাঞ্চিস দিয়ে সুন্দরভাবে বেঁধে দিবে। আমি স্ক্রিনে একটি ভিডিও অ্যাড করে দিয়েছি যাতে করে এই পেঁচানোটা বুঝতে তোমাদের ইজি হয়। এই হিটলেস হেয়ার কার্ল টুলটা চুলে যদি ওভারনাইট রাখতে পারো তাহলে দেখবে তোমার চুলে অনেক ভালো ভলিউম ভাবে হেয়ারটা কার্ল হয়েছে। তবে আমি মাত্র দুই ঘন্টা আমার চুলে এই হিটলেস হেয়ার কার্ল টুলটা রেখেছিলাম। যেহেতু আমি আলিয়া ভাটের মেকআপ লুকটাও রিক্রিয়েট করেছি, তোমরা অলরেডি আমার আগের ভিডিওতে দেখেছো, আর যারা দেখোনি তারা দেখে আসতে পারো। তো দুই ঘন্টায় আমার আলিয়া ভাটের এই মেকআপ লুকটা রিক্রিয়েট করা শেষ। দেন আমি এই হিটলেস হেয়ার কার্ল টুলটা রিমুভ করি এন্ড জাস্ট ভালোভাবে দেখো দুই ঘন্টাতেই এত সুন্দরভাবে আমার চুলগুলো কার্ল হয়েছে, কোনো প্রকার হিট ছাড়া। আমার চুলটাকে ড্যামেজ হওয়া থেকেও বাঁচিয়ে নিলাম এবং চুলটাকে কালো করে ফেললাম। এখন আমি সামনের কিছু চুল বাকি রেখে পিছনে একটা মেসি হেয়ার বান করে ফেলবো আর আমার কাছে থাকা কিছু জুয়েলারি অ্যাড করে দিব আলিয়া ভাটের লুকটাকে রিক্রিয়েট করার জন্য। চুলে স্ট্রেট মেশিন, কার্ল মেশিন বা যে কোনো হিট ব্যবহার করলে চুলের কিন্তু আগা ফেটে যায়, চুল রুক্ষ হয়ে যায় এবং চুল ড্যামেজ হওয়া শুরু করে। চুলকে কার্ল করতে হলে তোমরা এই হিটলেস হেয়ার কার্ল টুলটা ব্যবহার করতে পারো, যেটা আমি সবচেয়ে কম দামে বিউটি প্লাস পেজ থেকে নিয়েছি, দুইশো সামথিং মনে হয় দাম ছিল। আলিয়া ভাটের মতো সেম কালারের ড্রেস পরেছি, মেকআপ লুকটা করেছি এবং হেয়ার স্টাইলটাও করার ট্রাই করেছি। আমাকে কেমন লাগছে নিচে কমেন্ট করে জানাতে ভুলো না। এই হিটলেস হেয়ার কার্ল টুলটা অবশ্যই ব্যবহার করে দেখবে। নতুন আরো ভিডিও পেতে আমার পেজে ফলো করবে, ভিডিও শেয়ার করে দিবে। টাটা।